তৈরি হয়ে গেছে কচু রুই মাছের ঝোল। আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের রেসিপিতে নিয়ে এসেছি কচু রুই মাছের ঝোল জলপাইয়ের টক দিয়ে। আমি কচু কেটে নিয়েছি, 4টে জলপাই নিয়েছি, 4টে রুই মাছের চাকা নিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি মশলা মাখাবো। আমার মাছটাতে মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি প্যানে তেল ঢেলে দিব। আমি প্যানে তেলটা ঢেলে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি গরম তেলে রুই মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি প্যানটা নামিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দিব কড়াইয়ে। এখন আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি হালকা লাল করে ভেজে নিব। এখানে আমি মশলাগুলো পরিমাণ মতো সাজিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে গুলে নিব। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন আমি গুলে নেওয়া মশলাগুলো ঢেলে দিব। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নিব। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে নেওয়া কচুগুলো ছেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
কচুটা আমি আধা সিদ্ধ হওয়া পর্যন্ত কষাবো। কচুটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে, নাহলে কচুর যে ল্যালপাটা আছে সেটা কড়াইতে লেগে যাবে মশলার সঙ্গে। কচুটা আমার আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কচুতে ঝোল দিয়ে দিব। কচুতে আমার ঝোল দেওয়া হয়ে গেছে। এখন এটা বলকের অপেক্ষায় থাকবো আর ঢেকে দিব। আমার তরকারিতে বলক উঠে গেছে। এখন আমি ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিব। মাছের সঙ্গে আমি এই কাঁচা মরিচগুলো শুধু আগা ফেড়ে নিয়েছি এইভাবে। এখন আমি তা ছড়িয়ে দিব। এখন আমি অল্প পরিমাণে জিরার গুঁড়ো ছড়িয়ে দিব।
আমি কচুর তরকারিটা একটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব, মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব আস্তে আস্তে, নইলে মাছগুলো ভেঙে যাবে। আমার তরকারিটার কালারও খুব সুন্দর এসেছে। টকবগিয়ে বলক উঠলে তরকারির ঘ্রাণটা অনেক সুন্দর বের হয়।
কচুর তরকারিতে এমনটাই ঝোল রাখতে হবে, কারণ কচু ঝোল টেনে নেয়। আর আমার কচুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ রাখা যাবে না, না হলে কচুগুলো আমার ভেঙে যাবে। আমার জলপাইগুলো পাকা ছিল, এর জন্য আমি আগালটাকে ভেঙে নিয়েছি আর তরকারির মাঝে ছড়িয়ে দিয়েছি। হালকা করে তাপে সিদ্ধ হয়ে যাবে। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কচুর তরকারির এমনটাই ঝোল রাখতে হবে, কচু ঝোল টেনে নিবে। তৈরি হয়ে গেছে কচু রুই মাছের ঝোল। আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।